তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো এরা দুজনে এসছে তালির থেকে রকস্টার সাউন্ডে নতুন তিরিশটা ভাড়া করতে। ফাল্গুন মাস ছাব্বিশ তারিখ তালিতে। আর ভিতরে বায়না করছে তোমার, এখানে বন কাটছে রসুলপুর থেকে। বাড়িতে দেখতে পাচ্ছ পুরোনো তিরিশটা আছে, আর নতুন তিরিশটা বাপিদার কাছে এখনও কাজ হচ্ছে, প্রায় হয়ে এসছে কাজ, খুব শিগগিরই চলে আসবে। চেকিংয়ের ভিডিও। রসুলপুরের বন কাটা হয়ে গেছে, তালিতের কাটবে।
বসে রয়েছে।
তো রসুলপুরের পার্টির ছেলেরা বন কাটা হয়ে গেছে, চলে গেলো। এটা তালির থেকে কাটছে।
হ্যাঁ, ওই তো এসকে রেকর্ডিং আছে তো।
অনেকজন ভাববে হয়তো যে সানমাইকা চেঞ্জ করছে, সানমাইকার ওইসব কোনো ব্যাপার নয়। এটা হচ্ছে পুরোনো তিরিশটা,
তুষার তুষার ক্ষেত্রে বল।
আর নতুন তিরিশটা কাজ চলছে বাপিদের বাড়িতে। খুব শিগগিরই চেকিংয়ের ভিডিও চলে আসবে।
আর ক্যাসেটটা করার সময় তোকে ফোন করছি, দাঁড়া রে।
ফার্স্ট ফিল্ড হচ্ছে সাঁওতা, কাটোয়া রোড।
সকালবেলা কোনো ফোন তুলে নেই।
হুম
তোমরা তাহলে ওখান থেকে মালটা তুলে নেবে, আমি ফোন করে দেবো।
হুম। বলছি বড়দা একটু সকাল সকাল দেখ।
ফার্স্ট ফিল্ড যারা যারা দেখতে যাবে কাটোয়া লাইনে বাসে চাপবে, বলগোনার পরই সাঁওতা।
সকাল সকাল বলতে ওরা একবার বলছে আমরা সকালবেলা ছেড়ে দেবো, আর বলেছে যে আমরা একটা অবধি বাজাবো। আমি বলছি একটা অবধি বাজালে আমাকে ফোন করেছিল তখন সকালে, বলছে তোমার তখন এগারোটা বারোটার সময় দিতাম, তুমি ওখানে বেরিয়ে গেছো, বারোটার সময় চলে এসেছে।
সাঁওতা হচ্ছে ফার্স্ট ফিল্ড।
নিয়ে তখন যদি একটা দুটো অবধি বাজাতাম তাহলে আড়াইশো একটা লাগতো।
রকস্টার সাউন্ডের নতুন তিরিশটা।
কেন বলছি বলতো?